ইতালির সবচেয়ে রহস্যময় শহর বলতে যে শহরটির কথা সবার আগে মাথায় আসে সেটা হল নাপোলি। নাপোলিকে এক কথায় বোঝা মোটেও সহজ নয়। প্রাচীন রহস্য, অদ্ভুত বিশ্বাস, রঙিন সমুদ্র, ঐতিহাসিক স্থাপত্য, সরু রাস্তা, উঁচু পাহাড় আর সক্রিয় আগ্নেয়গিরির ছায়া, সবকিছু একসাথে নাপোলিকে অন্যরকম এক শহরে পরিণত করেছে। তাই অনেকেই প্রশ্ন করে, এটা কি স্বর্গ নাকি নরক? চলুন বিশ্বপ্রান্তরের আজকের পর্বে ইতালির শহর নাপোলি সম্পর্কে নানা জানা অজানা তথ্যই জেনে নেই। নাপোলি শহরটি ইতালির দক্ষিণাঞ্চলের ক্যাম্পানিয়া অঞ্চলের প্রাণকেন্দ্র। শহরটি গড়ে উঠেছে ভূমধ্যসাগরের উপকূল ঘেঁষে, ঠিক নেপলস উপসাগরের বুক জুড়ে। একপাশে নীল সমুদ্রের বিস্তার, আরেক পাশে পাহাড় আর আগ্নেয়গিরির নীরব উপস্থিতি। এই ভৌগোলিক বৈচিত্র্যই নাপোলিকে করেছে অনন্য। ব্যস্ত প্রাণবন্ত এই শহরটিতে প্রায় ৩০ লাখ মানুষ বসবাস করে। নাপোলির ইতিহাস শুরু হয়েছিল প্রায় ২৫০০ বছর আগে। প্রাচীন গ্রিকদের হাত ধরে গড়ে ওঠা এই শহর পরবর্তীতে রোমান সাম্রাজ্য, নরম্যান, স্প্যানিশ আর ফরাসি শাসনের সাক্ষী হয়েছে। প্রতিটি শাসনই শহরের গায়ে ইতিহাসের নতুন স্তর যোগ করেছে। তাই নাপোলির রাস্তায় হাঁটলে কখনো মনে হয় আপনি প্রাচীন রোমে চলে গেছেন, আবার কখনো মধ্যযুগে। ইতালির নাপোলি শহর বিশ্বের অন্যতম বিপজ্জনক আগ্নেয়গিরি এলাকা। এর মধ্যে সবথেকে বেশি পরিচিত মাউন্ট ভিসুভিয়াস। এটি ইউরোপের মূল ভূখণ্ডের মধ্যে অবস্থিত একমাত্র আগ্নেয়গিরি, যাতে বিগত কয়েক শতাব্দীর মধ্যে অগ্ন্যুৎপাত হয়েছে। বর্তমানে ভিসুভিয়াসকে পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর আগ্নেয়গিরিগুলোর মধ্যে একটি ধরা হয়। তবুও আশ্চর্যের বিষয়, এত দুর্যোগের মাঝেও ভয়ঙ্কর আগ্নেয়গিরির পাশে বসবাস করে যাচ্ছে লাখো মানুষ। সমৃদ্ধ ইতিহাস, আগ্নেয়গিরি ও মানুষের সহাবস্থান, সবকিছু মিলিয়ে নাপোলির সৌন্দর্য বুঝতে হলে শহরটাকে ধীরে ধীরে ঘুরে দেখতে হবে। নাপোলি ঘোরার শুরুটা হোক নাপলস ওয়াটারফ্রন্ট থেকে। ভূমধ্যসাগরের নীল জল আর দূরে দাঁড়িয়ে থাকা ভিসুভিয়াস আগ্নেয়গিরি, দুটো একসাথে দেখার মতো দৃশ্য খুব কম শহরেই আছে। এই অভিজ্ঞতার জন্যই পর্যটকরা বারবার ফিরে আসেন এই শহরে।
ওয়াটার ফ্রন্ট ধরে একটু এগোলেই চোখে পড়ে নাপোলির সবচেয়ে পুরনো দুর্গ ক্যাস্টেল দেলোভো। সমুদ্রের বুকে ছোট দ্বীপের উপর দাঁড়িয়ে থাকা এই দুর্গকে ঘিরে আছে এক মজার গল্প। রোমান কবি ভার্জিল এই দুর্গের ভিত্তি স্থাপনের নিচে একটি জাদুকরী ডিম রেখেছিলেন। মনে করা হতো এই ডিম নাপোলি শহর এবং দুর্গ দুটোকেই রক্ষা করবে। এই গল্প থেকেই দুর্গের নাম হয়ে যায় এগ ক্যাসেল বা ক্যাস্টেল দেলেভো। এরপর ঘুরে আসতে পারেন শহরের কেন্দ্রস্থলে অবস্থিত রয়্যাল প্যালেস অব নাপলসে, যা একসময় রাজাদের বাসস্থান ছিল। বিশাল হলঘর, রাজকীয় সিঁড়ি, দেয়ালে ঝুলে থাকা রাজপরিবারের প্রতিকৃতি, সবকিছু মিলিয়ে এই প্রাসাদ নাপোলির রাজকীয় অতীতের সাক্ষ্য দেয়। রয়্যাল প্যালেস থেকে কিছুটা এগোলেই দেখা মিলবে নাপলস ক্যাথেড্রাল। অপূর্ব সুন্দর এই গির্জাটি বিখ্যাত এর ধর্মীয় বিশ্বাসের জন্য। এখানে সংরক্ষিত আছে নাপোলি শহরের প্রধান পৃষ্ঠপোষক সেন্ট জেনেরোর রক্ত। রোমান সম্রাট ডায়োক্লেটিয়ানের শাসন আমলে তাকে শিরচ্ছেদ করে হত্যা করা হয়েছিল। একটি কাচের পাত্রে এই রক্ত সংরক্ষণ করা আছে, যা বছরের নির্দিষ্ট দিনে তরল হয়ে যায় বলে বিশ্বাস করা হয়। স্থানীয়দের কাছে এটি অলৌকিক ঘটনা, আর পর্যটকদের কাছে এক রহস্যময় অভিজ্ঞতা। এছাড়াও নাপোলিতে এমন কিছু পুরনো ভবন বা প্রাসাদ আছে যেগুলোকে স্থানীয়রা ডেভিলস প্যালেস নামেও ডাকে। এসব স্থানে রাতে আলো ছায়ার অদ্ভুত উপস্থিতি এবং অনুভূতি হওয়া নিয়ে বহু লোককথা প্রচলিত আছে। এসব লোককথার কারণেই নাপোলিকে ইতালির অন্যতম রহস্যময় শহর বলা হয়। নাপোলির আসল রূপ দেখতে চাইলে চলে যেতে হবে স্পাক্কা নাপোলি স্ট্রিটে। লম্বা সরু এই রাস্তাটি প্রাচীন শহরকে দুই ভাগে ভাগ করে দিয়েছে। ছোট দোকান, পিৎজার ঘ্রাণ, চার্চের ঘণ্টাধ্বনি আর মানুষের কোলাহল, সবকিছু মিলিয়ে এখানেই দেখা মিলবে নাপোলির দৈনন্দিন জীবনের। স্পাক্কা নাপোলির ওপর দিয়ে হাঁটতে হাঁটতে যদি মনে হয় নাপোলির গল্প এখানেই শেষ, তবে ভুল করবেন। কারণ শহরের নিচে আছে আরেক নাপোলি, আর সেটা হচ্ছে আন্ডারগ্রাউন্ড নাপলস। মাটির নিচে সুড়ঙ্গ, জলাধার আর প্রাচীন আশ্রয়কেন্দ্রের এই জগৎ রোমান যুগ থেকে দ্বিতীয় বিশ্বযুদ্ধ পর্যন্ত নানা কাজে ব্যবহৃত হয়েছে।
নাপোলি শহর থেকে কিছুটা দূরে অবস্থিত amalfi coast. এই উপকূল রেখায় মোট ১৩টি রঙিন শহর রয়েছে। আর এর বিশেষত্বই হচ্ছে সবগুলো শহরই খাঁজ খাঁজ পাহাড়ের উপর গড়ে উঠেছে। সরু রাস্তা ধরে গাড়ি চলা, নিচে সমুদ্র। এই দৃশ্যের জন্যই একে বিশ্বের অন্যতম সুন্দর উপকূল বলা হয়। ১৯৯৭ সালে এটিকে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করা হয়। এরপর দেখতে পারেন amalfi coast এর কাছেই সাগরের বুকে জেগে থাকা এক দ্বীপ capri island. নীল গুহা, বিলাসবহুল ইয়ট আর শান্ত প্রকৃতি capri আইল্যান্ডকে করেছে অভিজাত পর্যটকদের অন্যতম প্রিয় জায়গা। নাপোলি মূলত একটি বন্দর নগরী। শত শত বছর ধরে এই বন্দর দিয়েই ব্যবসা বাণিজ্য, মানুষ আর সংস্কৃতির আদান প্রদান হয়ে আসছে। আজও নাপোলির অর্থনীতির বড় অংশ নির্ভর করে বন্দর আর পর্যটনের উপর। প্রাকৃতিক সৌন্দর্য আর মনোরম পর্যটন এলাকা সত্যিই নাপোলিকে ইতালির অন্যতম জনপ্রিয় গন্তব্য করে তুলেছে। এদিক থেকে নাপোলির মজাদার খাবারগুলোও পিছিয়ে নেই। এখানকার খাদ্য সংস্কৃতির কথা বললে প্রথমে যে নামটা মাথায় আসে সেটা হলো পিৎজা মার্গারিটা। ইতালির রানী মার্গারিটার সম্মানে এই পিৎজা প্রথম তৈরি করা হয় নাপোলিতে। এই কারণেই নাপোলিকে বলা হয় পিৎজার জন্মস্থান। লাল টমেটো, সাদা মোজারেলা চিজ আর সবুজ তুলসী পাতা দিয়ে তৈরি এই পিৎজার রং ইতালির জাতীয় পতাকার প্রতীক। এখানে পিৎজা শুধু খাবার নয়, একটা ঐতিহ্য। পিৎজার বাহিরে নাপোলির ইতালিয়ান স্ট্রিট ফুডও দারুণ জনপ্রিয়। রাস্তায় হাঁটতে হাঁটতেই পাওয়া যায় সস্তা কিন্তু ভীষণ সুস্বাদু কিছু স্ট্রিট ফুড। খাবারের সঙ্গে নাপোলির কফি সংস্কৃতিও গভীরভাবে জড়িত। এখানে কফি মানে মূলত এক্সপ্রেসো। মজার ব্যাপার হল, নাপোলিতে সাসপেসো কফি নামে একটি প্রথা আছে। আপনি নিজের কফির দাম দেওয়ার সময় আরেক কাপ কফির দাম আগেই দিয়ে রাখতে পারেন, যা পরে কোনো দরিদ্র মানুষ বিনামূল্যে পান করতে পারে। এছাড়াও নাপোলির খাবারে পাস্তা আর সিফুডেরও বড় ভূমিকা আছে। শহরটির অবস্থান সমুদ্রের কাছে হওয়ায় এখানে তাজা মাছ, চিংড়ি, ঝিনুক খুব সহজেই পাওয়া যায়। ফুটবল প্রেমীরা নিশ্চিতভাবে নাপোলি শহরটিকে এক নামেই চিনে থাকবেন, কারণ শহরটি বিশ্বজুড়ে ফুটবল প্রেমীদের কাছে প্রধানত দিয়েগো মারাদোনা আর নাপোলি ক্লাবের জন্য সুপরিচিত। শহরের আনাচে কানাচে চোখে পড়বে নীল রঙের জার্সি, দেয়ালে আঁকা ফুটবলারদের ছবি। ৮০-র দশকে মারাদোনা নাপোলিকে এনে দিয়েছিল ঐতিহাসিক সাফল্য, আর সেই স্মৃতি আজও মানুষ আগলে রেখেছে।
এমনকি এই শহরে মারাদোনার নামে মুরাল আছে, যার নাম মুরালে দিয়েগো আর্মান্ডো মারাদোনা। সমৃদ্ধ সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্য, অপূর্ব দর্শনীয় স্থান, প্রাকৃতিক সৌন্দর্য আর অদ্ভুত বিশ্বাস, সবকিছু মিলিয়ে নাপোলি সত্যি একটি রঙিন শহর। একবার এই শহরের রঙিন জীবন, মনোমুগ্ধকর দৃশ্য আর অনবদ্য খাবারের স্বাদ নিলে নাপোলি স্মৃতি চিরকাল মনে মিশে থাকবে। রহস্যময় শহর নাপোলি যেন তার অনন্য বৈচিত্র্য নিয়ে বিশ্ব মানচিত্রে মাথা উঁচু করে টিকে থাকে, এই কামনাই শেষ করছি বিশ্বপ্রান্তরের আজকের পর্ব। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্ব প্রান্তরে।